সম্মানিত দিনী ভাই ও বোন, চলছে পবিত্র রজব মাস। দিনে অথবা রাতে যে কোনো সময় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ না দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত শুধু কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পবিত্র এই রজব মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি এবং সম্মানিত একটি মাস। আল্লাহ তাআলা যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন ঠিক সেই দিন থেকে বারোটি মাসের গণনা শুরু হয়েছে। আল্লাহ তাআলা সেই দিন থেকেই বারোটি মাসকে সৃষ্টি করেছেন। আর এই বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটি মাসকে সবচেয়ে দামি সম্মানিত করে সৃষ্টি করেছেন। আর এই সম্মানিত চারটি মাসের মধ্যে একটি মাস হলো পবিত্র এই রজব মাস। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পবিত্র এই রজব মাসে দিনে অথবা রাতে যে কোনো সময় ছোট্ট এই জিকিরের আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করে দিবেন। এই আমল করে কোনো দোয়া করা হলে আল্লাহ তাআলা সেই দোয়ার সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবেই ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও মহান আল্লাহ তাআলা কুদরতিভাবে অতি দ্রুত আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, জীবনের সকল অভাব অনটনকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই সফল হতে পারেন না, দিন দিন ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, লোকসান হয়ে যাচ্ছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে আপনাকে পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন। সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। অনেকে চাকরি খুঁজছেন, চাকরি হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না। আবার অনেকেই বিদেশ গিয়েছেন, কাজ পাচ্ছেন না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, মহান আল্লাহ তাআলা যাদের ভিসা হয় না তাদের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন। যারা বিদেশ গিয়ে বিপদের মধ্যে আছেন, কাজ পাচ্ছেন না, ইনকাম হচ্ছে না, রুজি রোজগার তেমন বেশি ভালো হচ্ছে না, তারা যদি এই আমল করেন, মহান আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর কাজের ব্যবস্থা করে দিবেন, প্রচুর পরিমাণ উন্নতি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছেন, কোনোভাবে সফল হতে পারছেন না।
ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনার সন্তান হচ্ছে না, খুব টেনশন পেরেশানির মধ্যে আছেন, আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলা অবশ্যই এই ছোট্ট আমলের বরকতে আপনাকে নেককার সলিহিন মুত্তাকি সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে ওযুর পূর্বে নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না। সম্মানিত দিনী ভাই ও বোন, ওযু যদি পরিপূর্ণ না হয় তাহলে এই ওযু দিয়ে আমল করলে তেমন বেশি কার্যকরিতা লাভ করা যায় না। এই জন্য অবশ্যই ওযু পরিপূর্ণ হওয়ার জন্য ওযুর শুরুতে নিয়ত করে নেবেন। আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি। এতটুকু ধারণা করলেই ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করিতে পারেন, মহান আল্লাহ তাআলার সাথে সাথে আপনার উপর অজস্রভাবে রহমত নাজিল করবেন, সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনার জন্য কোনো হিসাবেরও ব্যবস্থা হবে না, কোনো বাধাও থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিবেন। অনেকেই জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, এই নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়, এই বিষয়গুলো অনেকেই জানেন না। তাই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব, অতঃপর আমলের কথা বলে দিব। সকলেই গভীর মনোযোগে শুনবেন ইনশাআল্লাহ।
সলাতুল হাজত নামাজ হলো বান্দার মনের আশা পূরণের নামাজ, ভাগ্য পরিবর্তনের নামাজ। এই নামাজ পড়লে আল্লাহ তাআলা বান্দার মনের আশা পূরণ করে দেন এবং ভাগ্যকে ভালো করে দেন, ভাগ্য থেকে দুঃখ দুর্দশাগুলো দূর করে দেন। সুবহানাল্লাহ। এই নামাজের মধ্যেই আল্লাহ তাআলার কাছে দোয়া করা হলে সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন একবার এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কোন কোন আলেমগণ বলেছেন এই সময় মহান আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় যেভাবে ইচ্ছে সেভাবে দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার কোন কোন আলেমগণ বলেছেন যে নামাজের মধ্যে নিজের ভাষায় দোয়া করা যাবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দিব যেই দোয়া পাঠ করিলে নামাজও নষ্ট হবে না, আবার এই দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কল্যাণ আপনাকে দান করিবেন, অর্থাৎ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, ভাগ্যের সকল দুঃখ দুর্দশা দূর করে দিবেন। আর সেই দোয়াটি মহান আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শিখিয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ দান করিবেন এবং মৃত্যুর পরে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি, খুবই সম্মানিত এবং ফজিলতপূর্ণ একটি সূরা। এই জন্য দ্বিতীয় রাকাতে এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি এই সূরাটি না পারেন তাহলে যে কোনো একটি ছোট্ট সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন।
সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন, অতঃপর দুরূদ শরীফ পাঠ করিবেন, অতঃপর দোয়ায়ে মাসুরা একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একবার বলবেন আল্লাহু আকবার, অতঃপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অতঃপর যে কোনো একটি দুরূদ শরীফ একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি প্রত্যেক নামাজের পরে করবেন, বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে প্রথমে একবার আল্লাহু আকবার, অতঃপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অতঃপর একবার যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আমলটি শুরু করবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে বিশেষ বিশেষ ফজিলতের কথা বলা হয়েছে, তার মধ্য থেকে বিশেষ পাঁচটি ফজিলতের কথা আপনাদেরকে বলবো, শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এক নম্বর ফজিলত হলো, এই ইস্তেগফারটি পাঠ করিলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, এমনকি আপনার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশিও যদি হয়ে থাকে। সুবহানাল্লাহ। আরেকটু সহজ করে বোঝাই, আপনি ধরুন জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ করেছেন, এমন কোনো গুনাহ নেই যেই গুনাহ আপনার দ্বারা সংগঠিত হয়নি। অর্থাৎ প্রত্যেক গুনাহ করেছেন, জিনাহের গুনাহ, শিরিকের গুনাহ, কুফুরের গুনাহ, বেদাতের গুনাহ, নাফরমানি, চগলখড়ি, যত রকম গুনাহ আছে সমস্ত গুনাহ করেছেন। সমস্ত গুনাহ করার পরেও যদি এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করেন, মহান আল্লাহ তাআলার সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন, আপনাকে একেবারে মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, এই ইস্তেগফারের বরকতে মহান আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, যত সংকট আছে সমস্ত সংকটকে দূর করে দিবেন। তিন নম্বর পুরস্কার, এই ইস্তেগফারের বরকতে মহান আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন। এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি, অর্থাৎ অকল্পনীয় রিজিক পাবেন। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার, মহান আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, নেক সন্তান, মুত্তাকি ফরহেজগার সন্তানের খুব ইচ্ছে, ভালো সন্তানের ইচ্ছে, কিন্তু সন্তানই হয় না। তারা বেশি বেশি যদি এই ইস্তেগফারটি পাঠ করেন, মহান আল্লাহ তাআলা অতি দ্রুত নেককার সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার, মহান আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। আপনাকে জান্নাতে দেওয়ার দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। এছাড়াও আরও অনেক ফজিলত রয়েছে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, চেষ্টা করিবেন এই ইস্তেগফারটি এইভাবে পাঠ করার জন্য। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। যদি এই ইস্তেগফারটি পাঠ করিতে না পারেন, কি পাঠ করিবেন তাও বলে দিব ইনশাআল্লাহ। ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি বলেন হুজুর আমাকে ইস্তেগফারটি বাংলায় লিখে দেন, তাহলে আপনাকে লিখে দিব। যদি আপনার লিখে নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি এই ইস্তেগফারটি পাঠ করেন তাহলে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। আর যদি এই ইস্তেগফারটি না পারেন তাহলে যে কোনো একটি ইস্তেগফার কমপক্ষে একবার জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে মহান আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন, যেই দরুদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করিবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য মহান আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে ওই ব্যক্তিকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি এই দরুদটি একবার পাঠ করেন, মহান আল্লাহ তাআলা আপনাকে দশ গুণ মর্যাদা বৃদ্ধি করে দিবেন, অর্থাৎ আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন।
অনেকেই আছেন নিম্ন শ্রেণীর মানুষ, মানুষ ভালোবাসে না, সম্মান করে না, সবসময় বেইজ্জতি করে, লাঞ্ছনা করে। তারা যদি এই দুরূদটি বেশি বেশি পাঠ করেন, এক নম্বর পুরস্কার মহান আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করে দিবেন। দুই নম্বর পুরস্কার মহান আল্লাহ তাআলা আপনার চেহারাকে নূরান্বিত করে দিবেন। যে কোনো মানুষ আপনাকে দেখে ভালোবাসবে, আপনাকে দেখে আপনার মায়ায় পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার শত্রু আপনার সামনে এসে আপনার ক্ষতি করতে পারবে না, আপনার মায়ায় পড়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার মহান আল্লাহ তাআলা আপনার মনের বড় বড় দশটি আশা বাসনা পূরণ করে দিবেন, যেটা আপনি আশা করেছেন কিন্তু চেষ্টাও করেননি, এমন আশাকেও মহান আল্লাহ তাআলা গায়েবীভাবে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করিবেন। পাঁচ নম্বর পুরস্কার মহান আল্লাহ তাআলা আপনার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। ছয় নম্বর পুরস্কার, এই দুরূদ যারা দুনিয়াতে পাঠ করে ফেরেশতারা পর্যন্ত মহান আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আপনি একদিকে দোয়া করবেন আর ফেরেশতারা অপরদিকে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, অমুক ব্যক্তির দোয়াকে আপনি কবুল করে নেন, অমুক ব্যক্তি কি চায় আপনি তাকে তা দান করে দেন। সুবহানাল্লাহ। আর সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদের নাম হলো দুরূদ ইব্রাহিম। প্রত্যেক নামাজের মধ্যেই কিন্তু এই দুরূদটি পাঠ করিতে হয়। সর্বশ্রেষ্ঠ সবচাইতে উত্তম দুরূদ হলো এই দুরূদ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যদি এই দুরূদটি না পারেন তাহলে যে কোনো একটি দুরূদ কমপক্ষে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করা শেষ করে এগারো বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া এমন দোয়া যে ব্যক্তি একবার পাঠ করে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির নাম তার জিম্মায় লিখে নেন। ওই ব্যক্তিকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে কোনো মুহূর্তে, যে কোনো কঠিন বিপদে, যে কোনো মুসিবতে, অভাব অনটনে যদি আপনি এই দোয়াটি শুধুমাত্র আল্লাহকে স্মরণ করে মাত্র একবারও পাঠ করিতে পারেন, তাহলে আপনার সেই দুঃখ দুর্দশা অভাব অনটন অতি দ্রুত দূর হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আপনার দিকে সাথে সাথে সাহায্যের কুদরতি হাত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। নবীজি বললেন, তাহলে তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের খনিজ তথা জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো সত্তরটি রোগের মহা ঔষধ। সম্মানিত দিনী ভাই বোন, আর তার মধ্যে সবচেয়ে নিম্নমানের ছোট রোগ হলো বান্দার অভাব অনটন। যখন কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবেন, সাথে সাথে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে সুস্থতা দান করিবেন। যখন কোনো অভাবের মধ্যে পড়ে যাবেন, সাথে সাথে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব অনটন সাথে সাথে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। যখন কোনো মুসিবতে পড়ে যাইবেন, সাথে সাথে পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সকল মুসিবত আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমলের সময় এই ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগারো বার এই দোয়াটি পাঠ করার পরে আর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে মহান আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে দেন, সকল ঋণ পরিশোধ করে দেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন। হে মহান আল্লাহ, আমার সমস্ত ঋণ আপনি পরিশোধ করে দিন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন এবং ঋণ পরিশোধ করে দিবেন। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া এগারো বার। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি গনিয়্যা, আল্লাহুম্মা জাআলনি গনিয়্যা। হে আল্লাহ, আপনি আমাকে সম্পদশালী করুন, আমাকে প্রাচুর্য দান করুন, আমাকে ধন সম্পদ দান করুন। এই দোয়াটি এইভাবে এগারো বার পাঠ করিবেন। আল্লাহুম্মা জাআলনি গনিয়্যা। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই দোয়াটি এগারো বার পাঠ করার পরে সেই জিকিরটি পাঠ করিবেন, যেই জিকির পাঠ করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন, যেই জিকির পাঠ করিলে সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, যেই জিকির পাঠ করিলে আল্লাহ তাআলার আরশের সমস্ত পর্দা উঠে যায়, যেই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। যেই জিকিরের আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ। এই জিকির এমন জিকির পবিত্র হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একবার আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আপনার জিকির করিতে পারবো। মহান আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটাই অধিক ভারী হয়ে যাবে। শুধু তাই নয়, নবীজি আরও বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, তার জন্য জাহান্নাম হারাম হবে এবং জান্নাত ওয়াজিব হবে। শুধু তাই নয়, নবীজি আরও বলেন, যেই ব্যক্তি এই জিকিরটি দুনিয়াতে বেশি বেশি পাঠ করিবে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি এমনভাবে উপস্থিত হবে, তাকে দেখে মনে হবে তার জন্য যেন জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করিবেন। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন পাঠ করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম জিকির হলো এই জিকিরটি। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় নিরানব্বই বার এইভাবে পাঠ করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর একবার পাঠ করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে সর্বমোট একশতবার এই জিকিরটি পাঠ করিবেন। জিকিরটি পাঠ করার পরে আবার সেই দরুদটি পাঠ করিবেন একবার এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করবেন। এখন আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। এই জন্য বেশি বেশি চাওয়ার চেষ্টা করিবেন। দোয়াটি এইভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যা প্রয়োজন সব চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সাথে সাথে আপনার দোয়া মহান আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং মৃত্যুর পরে আপনি বিনা হিসাবে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবেন। শুধু তাই নয়, আপনার জন্য জান্নাতের আটটি গেট খোলা থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, মহান আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।